কি হচ্ছে আমাদের দেশে ধর্মনিরপেক্ষতার যে কাঠামো, এটাকেই পুরো উপড়ে ফেলে দিতে চাইছে এই কেন্দ্রের বিজেপি সরকার। এর আগেও আমরা দেখেছি এই ধর্মকে রাজনীতির বিষয় করা, ধর্মের মধ্যে দিয়ে, জাতপাতের মধ্যে দিয়ে মানুষের মধ্যে বিভেদ তৈরি করে আসলে নিজেদের স্বার্থকে চরিতার্থ করাটাই হচ্ছে বিজেপি সরকারের একমাত্র কাজ। আর আজকে আমরা যুবরা এখানে এসেছি। আপনারা জানেন যে যে সরকার দু হাজার চোদ্দ সালের আগে বলেছিল বছরে দু কোটি বেকারের কাজের ব্যবস্থা করবে, আজকে দশ বছর কেন্দ্রের সরকারে থাকলো কুড়ি কোটি বেকারের কাজের ব্যবস্থা করতে পেরেছে কিনা সেটা হচ্ছে কেন্দ্রের বিজেপি সরকারকে পরিষ্কার করে দেশের জনগণের সামনে বলতে হবে। কিন্তু আমরা জানি যে ওরা কোনো কাজের ব্যবস্থা করতে পারেনি। প্রতিশ্রুতি ছিল বছরে দু কোটি বেকারের কাজ, আর ওরা উপহার দিয়েছে দেশের যুবদেরকে সবথেকে বেশি বেকারত্ব। দেশ স্বাধীন হবার পরে শেষ পঞ্চাশ বছরে এত বেকারত্বের হার কোনোদিনও আমাদের দেশে ছিল না। কেন্দ্রের সরকারের দপ্তরগুলোতে এই মুহূর্তে ত্রিশ লক্ষেরও বেশি শূন্য পদ আছে, কোথাও কোনো হচ্ছে নিয়োগ নেই। এবং এই ত্রিপুরাতেও আমরা দেখেছি, যখন এরা বিধানসভা নির্বাচনের আগে, ক্ষমতায় আসার আগে দু হাজার আঠেরোর আগে বলেছিল ঘরে ঘরে চাকরি, মিস কল দিয়ে হচ্ছে চাকরি ব্যবস্থা করবে, কিন্তু আজকে ত্রিপুরাতেও কোনো কাজের ব্যবস্থা নেই। আজকে ত্রিপুরার ছেলে মেয়েদেরকে বাইরের রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে। আজকে এখানে পরিযায়ী শ্রমিকের তকমা নিয়ে সবাই যাচ্ছে কাজ করতে, আর কফিন বন্দি হয়ে ফিরে আসছে। এখানকার সরকারেরও কোনো উচ্চবাচ্য নেই এই বেকারদের কাজ নিয়ে। একটা সম্পূর্ণ মিথ্যাচারের সরকার, যেমন হচ্ছে কেন্দ্রের বিজেপি সরকার, একই রকম ত্রিপুরার এই বিজেপি সরকার মিথ্যে কথা বলে মানুষের ভোট নিয়েছে, কিন্তু সামনে লোকসভা নির্বাচন, এই ত্রিপুরার মানুষ এবং দেশের মানুষ হচ্ছে এর প্রতিকার চাইবে এবং তারা হচ্ছে সরকারকে পরাজিত করবে। এটাই হচ্ছে আজকে মিছিলে, তার জন্যই আমরা এসে জড়ো হয়েছি।